Hello everyone, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো গাইস, আজকে আমি কোথায় গিয়েছি, কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার বাবার বাড়িতে আমাদের দাওয়াত ছিল, তো এখানে কী কী রান্না হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে ছিল সাদা ভাত, তা আর এটা হচ্ছে পোলাও রান্না হয়ে হয়ে গিয়েছিল, কিন্তু দমে রেখে দিয়েছিলাম, এই জন্য ওরকম ভাপ উঠতেছিল। আর এখানে ছিল পটল ভাজা, বেগুন ভাজা। আমি যতটুকু ভিডিও ক্লিপ করতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে ছিল হচ্ছে ইলিশ মাছ ভুনা, কিছু চিংড়ি মাছ ভুনা ছিল, গলদা চিংড়িগুলো ভুনা করেছিল। এখানে ছিল ডিম ভুনা, কলমি শাক ভাজি করেছিল। আমি আমার বাবার বাড়িতে যাওয়ার আগে আমার আম্মু, বড় আপু, মেজো আপু, ছোটো মা সব এগুলো রান্না করে রেডি করে ফেলছিল। আর এখানে ছিল মুরগির মাংস, আর এখানে ছিল কিছুটা সালাদ, শসা, আর ছিল কিছুটা লেবু। এখনও কেটে রাখিনি, কেটে রাখবো একটু পরেই। আমি রান্না বান্নার মধ্যে ছিলাম না, জাস্ট একটু ভিডিও ক্লিপ করব বলে একটু নাড়াচাড়া করছি। এখানে ছিল হাঁসের মাংস রান্না, কিন্তু এখন হাঁসের মাংস রান্নাটা হয় না, আর একটু ঝোলটা শুকিয়ে নিতে হবে, বোনা বোনা করতে হবে হাঁসের মাংসটা। আর এইখানে আমি গরুর মাংস কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিল যে শীষ দেওয়ার জন্য। আমি পাঁচ ছয়টা শীষ দিয়ে নামিয়ে নিয়েছি। এটা ছিল আমার গরুর মাংস রান্না। এখানে ছিল কিছুটা ফলের আইটেম। এখানে ছিল ফার্স্ট এটা ছিল আনার, আর এটা হচ্ছে কালো আঙ্গুর, আর এখানে ছিল কমলা, এখানে ছিল মালটা, এখানে বাচ্চাদের জন্য কিছুটা জুস, ম্যাঙ্গো জুস, এখানে ছিল চিপস, আর এখানে ছিল আলমদিনার মিষ্টি।
আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করে রেখেছিল, এটার ভিডিও ক্লিপ করতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে গিয়ে ভিডিও ক্লিপ করতে পেরেছি। আর এখানে ছিল তিন চার আইটেমের মিষ্টি। তো এখন দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, এখন আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, তো এখন সব খাবার পরিবেশন করে নিলাম। এখন আমরা গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। এখানে ছিল সাদা ভাত, মুরগির মাংস, ইলিশ মাছ ভুনা, ডিম ভুনা, পোলাও ভাত, গরুর মাংস, হাঁসের মাংস, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভুনা, কলমি শাক ভাজি, পটল ভাজা, শসা, লেবু। এখানে সব আইটেমই বেড়ে রেখেছি। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, তো আমরা খাবার শেষ করে ফিরে আসছি। ততক্ষণ আপনারা এই চ্যানেলটিতে চোখ রাখুন, আবারও দেখা হচ্ছে খাবারের পরে। এখন আমরা সবাই ঘুরতে বের হয়ে গিয়েছি, তো আমরা এখানে নতুন রাস্তায় চলে আসছি হাঁটার জন্য। আমার হাতে আমার ভাগ্নি কিছুটা কাশফুল দিয়েছিল, সেটাই নিয়ে আমি একটু ভঙ্গি ঠঙ্গি করছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি ঘুরে। তো এখানে দেখুন কতগুলো ছাগল কি সুন্দর ঘাস খাচ্ছে, সেটারও একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। আমি একা দেখবো কেন, আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও দেখেন, এই জন্যই। তো দেখেন এখানে অনেকগুলো ছাগল এভাবে ছেড়ে দিয়েছে, ঘাস খাচ্ছিল। আর এখানে দেখুন আমি ক্যামেরাটা চারিদিকে এমনি ঘোরাচ্ছিলাম, কত সুন্দর দেখতে আমাদের নতুন রাস্তাটা। এখানে আমরা সবাই এখন চলে যাচ্ছি, বড় আপু, মেজো আপু, ভাইয়া, ভাগ্নি, এটা আমার বড় বোনের ছেলে, দুই ছেলে ছিল এখানে। তিন বোন একসাথে হলে এরকম মজা করে অনেক খুনসুটি করি, আনন্দ করি। তো এটাই ছিল একটা আরেকটা অন্যরকম ভালোবাসা। যে মেজো ভাইয়ের কোলে আমার মেজো বোনের মেয়ে ছিল। আজকে বাবার বাড়িতে দাওয়াত খেলাম, আর কোথায় কোথায় ঘুরলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার ভাগ্নে একটা জবা ফুল পেড়ে দিয়েছিল, সেটা নিয়েও একটু ভিডিও করলাম। তো ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.